আজকে আলোচনা করব নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম জয়ট্রিপ এবং এর জেনেরিক নেম হায়োসিন হাইড্রোব্রোমাইড, যা স্কোপোলামিন নামেও পরিচিত। এটি একটি অ্যান্টিকোলিনার্জিক ওষুধ যা মোশন সিকনেস বা ভ্রমণজনিত বমি প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। জয়ট্রিপ ব্যবহারের কারণ: হায়োসিন হাইড্রোব্রোমাইড ভেস্টিবুলার সিস্টেম থেকে মস্তিষ্কের বমি কেন্দ্র পর্যন্ত সংকেত প্রেরণ বন্ধ করে, যা বমি প্রতিরোধ করে। এটি ভ্রমণজনিত বমি প্রতিরোধে ভীষণ কার্যকর। জয়ট্রিপ ট্যাবলেটের সেবন বিধি: ভ্রমণের শুরুর 30 মিনিট আগে ওষুধটি সেবন করা উচিত। প্রয়োজনে 6 ঘন্টা পর পুনরায় ডোজ নেওয়া যেতে পারে। 24 ঘন্টায় সর্বোচ্চ 3টি ডোজ গ্রহণ করা উচিত। জয়ট্রিপ ট্যাবলেটের সেবনের উপায়: ওষুধটি চিবিয়ে সেবন করতে হয়। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে একটি 300 মাইক্রোগ্রাম ট্যাবলেট 30 মিনিট আগে প্রয়োজনে প্রতি 6 ঘন্টায় পুনরায় খেতে পারবে। 24 ঘন্টায় সর্বোচ্চ 3টি ডোজ নিতে পারবে। 4 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 150 মাইক্রোগ্রাম একটি ট্যাবলেট 30 মিনিট আগে 24 ঘন্টায় সর্বোচ্চ 2টি ট্যাবলেট খেতে পারবে। 3 থেকে 4 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 75 মাইক্রোগ্রাম 30 মিনিট আগে 24 ঘন্টায় সর্বোচ্চ একটি ট্যাবলেট খেতে পারবে। জয়ট্রিপ ট্যাবলেটের উপকারিতা: এই ওষুধটি ভ্রমণজনিত বমি প্রতিরোধে কার্যকর, যা ভ্রমণের সময় আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে। এছাড়াও যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের জন্য এটি ভীষণ কার্যকর। যারা বমি বমি ভাবের কারণে ভ্রমণ করতে ভয় পাচ্ছেন তাদের জন্য জয়ট্রিপ ভীষণ কার্যকরী একটি ট্যাবলেট। জয়ট্রিপ খেলে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে থাকে। গর্ভাবস্থায় জয়ট্রিপ খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থা ও স্তন্যদানকালে হায়োসিন হাইড্রোব্রোমাইডের সুরক্ষা সম্পর্কে যথেষ্ট তথ্য নেই, তাই এই সময় ওষুধটি সেবন এড়িয়ে চলাই উচিত। জয়ট্রিপ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ শুকানো, ঝিমুনি, দৃষ্টিতে ঝাপসা, প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। জয়ট্রিপ ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ: ওষুধটি তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করতে পারে, তাই সেবনের পর গাড়ি বা যন্ত্র চালানো এড়িয়ে চলা উচিত। অ্যালকোহলের সাথে সেবনে কার্যকারিতা বেড়ে যেতে পারে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইডের সাথে সেবনের শোষণ কমে যেতে পারে। গ্লুকোমা বা অন্ধত্ব থাকলে এই ওষুধ সেবন করা উচিত নয়।